অর্থাৎ আপনাকে 5 বছর কোম্পানিতে, আপনার মিডিয়া হাউস হোক, কল কারখানা, ফ্যাক্টরি, বিভিন্ন জায়গায় যেখানে কাজ করেন আপনাকে 5 বছর কাজ করতে হবে, তারপরেই আপনি গ্র্যাচুইটির জন্য দাবিদার হবেন। কিন্তু বর্তমান সময়ে 1 বছর যদি আপনি কাজ করেন, ফিক্সড টার্ম এমপ্লয়িরাও যদি 1 বছর কাজ করেন কোনো ফ্যাক্টরিতে, কলকারখানাতে, তাহলে আপনি গ্র্যাচুইটি পাওয়ার যোগ্যতা তৈরি হবে, আপনাকে সেই অর্গানাইজেশন গ্র্যাচুইটি দিতে বাধ্য হবে আপনাকে 1 বছর কাজ করলে পরে। এটা ভীষণ বড় পরিবর্তন শ্রমিকদের জন্য। আগে 5 বছর একটা কোম্পানিতে কাজ করার পর এই সিকিউরিটিটা ছিল, কিন্তু আজকে 1 বছর কাজ করলে পরে আপনি গ্র্যাচুইটি পাবেন। আগে ইএসআই নির্দিষ্ট এলাকাতে সীমাবদ্ধ ছিল, এখন সারা দেশে প্রযোজ্য এবং ঝুঁকিপূর্ণ কাজে একজন থাকলেও ইএসআই দিতে বাধ্য। অর্থাৎ আগে কি ছিল, আমাদের রাজ্যে দেখুন ইএসআই অনেকগুলো ডিসপেন্সারি আছে, কুমারঘাটে ইএসআই ডিসপেন্সারি আছে, উদয়পুরে আছে, ধর্মনগরে আছে, আমাদের শ্যামলী বাজারে আমাদের ইএসআই হসপিটাল আছে এবং আমরা একটা 200 বেডের হসপিটাল স্থাপন করছি, ইএসআই হসপিটাল। কিন্তু সেভাবে আমাদের এখানে কিন্তু পেশেন্ট আসে না, কারণ ইএসআই হোল্ডার কম আমাদের এখানে। কারণ ইএসআই পাওয়ার যে ক্যাটাগরি, সেখানে বলা হয়েছে 10 জন যদি ওয়ার্কার থাকে তার বেশি হলেই ইএসআই অন্তর্ভুক্ত হবে, আগে ছিল। বর্তমান সময় বলা হয়েছে যে কেউ যদি মনে করে কোনো কোম্পানি যে আমার শ্রমিককে দুজন কর্মচারী আছে, জুয়েলারিতে কাজ করছে, আমি তাকে ইএসআই সুবিধা দেব, তাহলে সেই দুজনকেই দিতে পারবে। বা এছাড়াও প্ল্যাটফর্ম ওয়ার্কার ছাড়াও আপনি যদি মনে করেন প্ল্যান্টেশন ওয়ার্কার, ধরুন আমাদের যারা কাজ করছেন চায় বাগানে, কফি বাগানে, রাবার বাগানে, এই ধরনের মালিক পক্ষ যদি ভাবে যে আমি আমার শ্রমিককে ইএসআই এর আওতা অন্তর্ভুক্ত করব, সেই ক্ষেত্রে তাদেরকেও করতে পারবে। এর জন্য ইএসআই যে সুবিধাটা, এটার পরিধি বেড়ে গেল। অনেক রাজ্যে আগে ছিল না, এটা গোটা ভারতবর্ষে সব শ্রেণী কর্মচারীর জন্য, সব শ্রেণী ওয়ার্কারের জন্য ইএসআই সুবিধাটাও লাগু হলো। আগে যেমন অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া বাধ্যতামূলক ছিল না, এখন প্রতিটি কর্মীকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া বাধ্যতামূলক। আগে কোনো অর্গানাইজেশন যেখানেই কাজ করেন না কেন, আপনারা হোক বা অন্যান্য শ্রমিকরা হোক, যে কোনো সেক্টরে, হোটেলে বা বিভিন্ন মুদিখানায়, দোকানে, ফ্যাক্টরিতে, কলকারখানায় যেখানে কাজ করতো, সব জায়গাতে এই অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া বাধ্যতামূলক ছিল না। বর্তমান সময়ে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটার তাদেরকে দেওয়া বাধ্যতামূলক। অর্থাৎ সব স্তরের যারা কর্মীরা আছে তারা যখনই কাজে যুক্ত হবে তখন তাদেরকে সেই কোম্পানি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে। এই কোডের কাজের জায়গায় নিরাপত্তা আর স্বাস্থ্য রক্ষার জন্য তৈরি বার্ষিক free health check up, safety standard, ভালো কাজের পরিবেশ, এইগুলো বাধ্যতামূলক। অর্থাৎ যেখানে কাজ করবে সেখানে বছরে একবার তাদেরকে হেলথ চেক আপ করানো, এগুলো কিন্তু বাধ্যতামূলক এই কোডের মাধ্যমে এসেছে। নারীরা যারা, মহিলারা বা মায়েরা যারা রাত্রে কাজ করবে, নাইট শিফটে কাজ করতে পারবে, তবে পরিবহন এবং সিসিটিভি এই সমস্ত ব্যবস্থা ওই কলকারখানা ফ্যাক্টরিতে থাকতে হবে। মহিলারা যদি ইচ্ছা করেন কাজ করতে, সেখানে করতে পারবেন, কিন্তু মালিক পক্ষ সেখানে রাত্রির জন্য সেখানে সিসিটিভির ব্যবস্থা এবং যাতায়াতের ব্যবস্থা, তিনি যে যাতায়াত করবেন সেই ব্যবস্থা মালিক পক্ষকে করতে হবে, তবেই তারা রাত্রি শিফটে কাজ করতে পারবে। কথা আসে আউটসোর্সিং এ যারা কাজ করেন, হাউসকিপিং এ বা গার্ড, যা হসপিটালে বিভিন্ন সাফ সাফাই কর্মীরা আছেন, এরা সঠিক সময় বেতন পান না। এটাও একটা বিভিন্ন সময় আসে, বেতন, বোনাস, গ্র্যাচুইটি, বিভিন্ন কিছু সুযোগ সুবিধার থেকে তারা বঞ্চিত হন। যারা কোম্পানি যারা পরিচালনা করেন তারা সঠিক সময় দেন না। এখানে বলা হয়েছে এই অ্যাক্ট আসার পরে, এই আমাদের কোড আসার পরে এখানে বলা হয়েছে প্রিন্সিপাল এমপ্লয়ার বেতন সময় মতো দেওয়া এবং সুরক্ষা নিশ্চিত করা। অর্থাৎ যে অর্গানাইজেশনে কাজ করবে, ধরুন স্বাস্থ্য দপ্তরে যদি ওই গার্ড কাজ করে থাকে বা হাউসকিপিং এর কাজ করছে, তাহলে যে এজেন্সির মাধ্যমে সে কাজ করছে তার যতটুকু দায়িত্ব থাকবে তার থেকে বেশি দায়িত্ব থাকবে কাদের? প্রিন্সিপাল এজেন্সি, অর্থাৎ যারা কাজে নিযুক্তি দিয়েছে। অর্থাৎ সেখানে যদি সেটা সরকারি হসপিটালই হোক বা প্রাইভেট কোম্পানি হোক, যে কোম্পানির হয়ে তিনি কাজ করছেন, যার জন্য কাজ করছেন, প্রিন্সিপাল এজেন্সি, তাদের দায়িত্ব বেশি থাকবে এখানে এই ক্ষেত্রে। এর জন্য তাদের নিশ্চয়তা বাড়লো তাদের বেতন বা সুবিধা পাওয়ার জন্য। ডিজিটাল মিডিয়া কর্মী, ইলেকট্রনিক মিডিয়া কর্মী, প্রিন্ট মিডিয়া কর্মী, সাংবাদিক বন্ধুরা, ডাবিং আর্টিস্ট বা স্ট্যান্ড আর্টিস্ট। স্ট্যান্ড আর্টিস্ট মানে সিনেমাতে যারা শুটিং করতে গিয়ে যারা কাজ করেন, বা ডাবিং আর্টিস্ট যারা ভয়েস দেন বিভিন্ন সময় মিডিয়াতে বা অন্যান্য জায়গায় সিনেমাতে, মুভিতে যারা ভয়েস দেন, এইরকম মিডিয়া কর্মী, সাংবাদিক যারা রয়েছেন, প্রিন্ট মিডিয়া কর্মী যারা রয়েছেন, তাদের ওয়েজেস, সেফটি সব অধিকার এই চারটা কোডে অন্যান্যদের যা যা সুবিধা রয়েছে সমস্ত সুবিধা এদের ক্ষেত্রেও সেটা লাগু হবে এই নতুন কোডের মাধ্যমে। অর্গানাইজ সেক্টরে যারা রয়েছে, আনঅর্গানাইজ সেক্টরে যারা রয়েছে, শ্রমিকদের জন্য নতুন করে একটি সোশ্যাল সিকিউরিটি ফান্ড তৈরি করবে গভর্নমেন্ট। তো মোটামুটি এগুলো ছিল একটা বিশেষ পরিবর্তন। জিনিস কেনাকাটা করি আমরা, অনলাইনে অর্ডার দিচ্ছি, বাড়িতে জিনিস নিয়ে আসে, ব্যাগ কাঁধে নিয়ে লোকগুলো চলে আসে। এগুলো আমাদের রাজ্য আজ থেকে 5 বছর আগে ছিল না। এই যে গিগ ওয়ার্কার বা প্ল্যাটফর্ম ওয়ার্কার বা অর্গানাইজ সেক্টরে বা আনঅর্গানাইজ সেক্টরে, এমনকি অভিবাসী যারা বাইরের থেকে যারা এসে কাজ করে, এইরকম যারা ওয়ার্কার, তাদের কোনো সরকারি স্বীকৃতি ছিল না। তাদেরকে কোনো ধরনের গভর্নমেন্ট স্বীকৃত শ্রমিক হিসাবে কোনো ক্যাটাগরিতে তাদেরকে ধরা ছিল না। এবার এই কোডের মাধ্যমে, সোশ্যাল সিকিউরিটি কোডের মাধ্যমে তাদেরকেও একটা সুরক্ষা ছাতায় আনা হয়েছে। এমন পিএফ, ইএচআই, ইএসআই, গ্র্যাচুইটি, মাতৃত্বকালীন সুবিধা সব অন্তর্ভুক্ত। একবার রেজিস্ট্রেশন করলেই দেশের যে কোনো জায়গায় সুবিধা পোর্টেবল থাকবে এবং জীবন বীমা, অক্ষমতা বীমা, স্বাস্থ্য প্রকল্প সব মিলিয়ে আরো বিস্তীর্ণ সুরক্ষা নিশ্চিত হলো। এই কথাটার অর্থ হলো, এই যত ধরনের ওয়ার্কার বললাম, এই সমস্ত ওয়ার্কাররা একটা প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করবেন এবং এই যে প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন করার পর এটা পোর্টেবল হবে। অর্থাৎ আজকে যারা গিগ ওয়ার্কার, প্ল্যাটফর্ম ওয়ার্কার, অ্যামাজনে কাজ করছে বা অন্য কোনো সেক্টরে কাজ করছে, এই লোকগুলো ধরুন দিল্লিতে চলে গেল কাজ করতে, সেখানে এখানে যে রেজিস্ট্রেশন করছে সেটাই সেখানে অর্থাৎ প্রযোজ্য হবে, সেখানে সেটাকে স্বীকৃতি পাবে। এবং এই ধরনের যারা যে ধরনের সুবিধা এখানে থাকতো সমস্ত সুবিধা তারা সেখানেও পাবে। অর্থাৎ ওই আমরা সকলেই জানেন one nation one ration one ration যেটা শুরু হয়েছে, একজন রেশন কার্ড হোল্ডার আমাদের রাজ্যে সে রেশন নিতে পারবে, আসামে গিয়েও এই রেশন কার্ডে সে রেশন উঠাতে পারবে, সে দিল্লি গিয়েও রেশন উঠাতে পারবে। এরকমই এই ক্ষেত্রেও এই সমস্ত ওয়ার্কাররা এখানে যে রেজিস্ট্রেশন করবে, এই রেজিস্ট্রেশন কার্ডটা আধার লিঙ্কেজ থাকবে, সে দিল্লিতে গিয়েও সে সেই শ্রমিক হিসাবে সেখানেও তার সুবিধাগুলো তার পাবে। এটাই এই কোড আমাদের।